আসসালামু আলাইকুম, সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের আরেকটি নতুন ভিডিও। আপনারা সকলে জানেন যে গতকালকে একজন সাংবাদিককে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং সেটা নিয়ে সোশ্যাল মিডিয়া এবং গণমাধ্যমে ব্যাপক আলোচনা এবং সমালোচনার ঝড় বইতেছে। তো এটা নিয়ে আজকে ইসলামী শাসনতন্ত্র আন্দোলনের নেতৃবৃন্দ তারা কিন্তু বিভিন্ন জায়গায় সভা, সেমিনার এবং বক্তৃতা রেখেছেন এবং বক্তৃতার মাঝে তারা কিন্তু এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি বিএনপিকে সম্পৃক্ত করতে চাচ্ছেন এবং স্পষ্ট বলেছেন যে যারা গাজীপুরের বিএনপির রাজনীতির সাথে জড়িত তাদের ছত্রছায়া থেকে চাঁদাবাজি করত এবং তারাই এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত। তাই এখন এ ব্যাপারে বিএনপির যারা ওখানে নেতৃবৃন্দ আছেন, শীর্ষ নেতৃবৃন্দ, তাদের জিনিসটা ক্লিয়ার করা উচিত। তবে তার আগে বলে রাখি, শেখ হাসিনা গত বছর 5ই আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে আইনশৃঙ্খলা বাহিনীর ব্যাপক অবনতি হয়েছে। এর পিছনে আসলে আমি দুইটা কারণ দেখি। একটা কারণ হচ্ছে আওয়ামী লীগের আমলে যত পুলিশ বলেন বা প্রশাসনিক যে কোনো সেক্টরের লোক বলেন, ম্যাক্সিমাম কিন্তু আওয়ামী লীগের নিয়োগপ্রাপ্ত ছিল এবং আওয়ামী লীগের দলীয় লোক ছিল। সে কারণে এই 16-17 বছর আওয়ামী লীগের পাঁচাটা গোলাম হয়ে তারা কাজ করেছেন এবং জুলাই এবং আগস্টে যতগুলি হত্যাকাণ্ড হয়েছে সেটা কিন্তু তাদের সহযোগিতা হয়েছে। সেই জন্য কিন্তু তারা এখন চাচ্ছে না যে বাংলাদেশ শান্তিতে সুশৃঙ্খলভাবে চলুক। সে কারণে কিন্তু তারা অনেক জিনিস দেখেও না দেখার ভান করে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ করতেছে। এই গেল একটা কারণ। আর দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে তারা জুলাই এবং আগস্টে গত বছর যে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং 5ই আগস্ট পর্যন্ত পুলিশেরও অনেক লোক সেখানে আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো তাদের ভিতরে একটা কিন্তু ভয় কাজ করে যে আমরা যদি এখন আবার জনগণের উপরে ঝাঁপিয়ে পড়ি তাহলে হয়তো জনগণ আমাদেরকে আর ছেড়ে দেবে না। এই কারণে তারা অনেক কিন্তু ভালো যারা শীর্ষ সন্ত্রাসী তাদেরকেও কিন্তু অনেক কাজ স্বেচ্ছায় করতে দিচ্ছে বা তাদের দুর্বলতার কারণে তারা করতে সুযোগ পাচ্ছে। এই দুইটা কারণ আছে। এখন এই যে হত্যাকাণ্ড হলো, হত্যাকাণ্ড হয়েছে যে সাংবাদিক, উনি হচ্ছেন দৈনিক প্রতিদিন কাগজের স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন। ওই গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় বাদশা মিয়া নামে এক লোকের সাথে এক মহিলার কিন্তু একটা ব্যক্তিগত সম্পর্ক। তো ব্যক্তিগত সম্পর্ক বলবো না, সমস্যা হচ্ছে এই মহিলা হচ্ছে আপনার ওই এলাকায় মাদক বাণিজ্যের সাথে জড়িত। তো ওটা নিয়ে বাদশা মিয়ার সাথে যে কোনো একটা ব্যাপার নিয়ে দ্বন্দ্ব হয়, হওয়ার একটা পর্যায়ে মহিলাকে উনি চড়থাপ্পড় মারে এবং ওই মহিলার যারা সাঙ্গপাঙ্গ ছিল, আশেপাশেই ছিল, তারা ওই বাদশা মিয়াকে এলোপাতাড়ি কোপাতে থাকে। এই ঘটনা দেখে ওই যে সাংবাদিক তুহিন, উনি কিন্তু ওখানে গিয়ে ভিডিও করে দূর থেকে। সেটা এই দুর্বৃত্তরা দেখে ফেলে এবং একটা পর্যায়ে এই বাদশা মিয়াকে রেখে তাকে দাওয়া করে তাকে ধরে তাকে প্রথমে বলে যে ভাই আপনি ভিডিওটা দিয়ে দেন অথবা ডিলিট করে দেন। তা সে আসলে যেহেতু সাংবাদিক, এটা সহজে দিতে চাবেন, এটাই স্বাভাবিক ব্যাপার। তা সে দিতে চায় নাই বিধায় তাকে এলোপাতাড়ি কোপাতে থাকে এবং একটা পর্যায়ে তার মাথা আলাদা করে ফেলে এবং মৃত্যু নিশ্চিত করে সন্ত্রাসী বাহিনী ওখান থেকে চলে যায়। তো এটা হচ্ছে মূল কারণ। এখন এটা নিয়ে কিন্তু রাজনীতি নানানভাবে চলতেছে। সকলে মানে যারা সুবিধাবাদী রাজনীতিবিদ তারা কিন্তু সরাসরি বিএনপির দোষ দিচ্ছে। এখন বিএনপির যারা ওখানে শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ আছে তাদেরকে ব্যাপারটা ক্লিয়ার করা উচিত যে তারা এই দলের সাথে সম্পৃক্ত না, অথবা যদি তারা সম্পৃক্ত থেকে থাকে তাহলে তাদেরকে দল থেকে বহিষ্কার করে আইনশৃঙ্খলা বাহিনীর মাধ্যমে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা। তাহলে কিন্তু বিএনপির উপরে আর কেউ আঙ্গুল তুলতে পারবে না। কারণ ভালো মন্দ সকল দলই থাকবে, এটা স্বাভাবিক ব্যাপার। যেহেতু আমরা বাঙালি এবং মানুষ, সেক্ষেত্রে ভালো হবে মন্দ হবে। তবে ভালোকে ভালো বলে মন্দকে প্রশ্রয় না দিয়ে তার শাস্তি যদি নিশ্চিত করা যায় তাহলে দল কিন্তু কলঙ্কমুক্ত হবে। এবং তারেক রহমান কিন্তু স্পষ্ট বলে দিয়েছেন যে আমার দলের যত বড় নেতাই হোক না কেন, সে যদি কোনো অন্যায় অপরাধের সাথে সংযুক্ত থাকে তাকে পুলিশ হেফাজতে নিতে হবে এবং তাকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে। সেক্ষেত্রে দল তাকে কোনো সহযোগিতা করবে না, এটা কিন্তু বলা আছে। তবে আমি গাজীপুরের সেই সব নেতাকে বলবো, যদি আপনাদের দলীয় লোক হয়ে থাকে তাকে আইনের হাতে তুলে দিয়ে আপনাদের ব্যাপারটা আপনারা ক্লিয়ার করেন। আর যদি সে আপনাদের দলের লোক না হয় সেটার প্রমাণ দিয়ে আপনারা এখান থেকে মুক্ত হন। দর্শক শ্রোতা, আমি সংক্ষিপ্ত আলোচনায় আপনাদেরকে যতটুকু বোঝাতে পেরেছি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।